একটু দয়া করে আমাদেরকে কোঅপারেট করেন। আপনার বিক্রয়ের ক্যাশ মেমোগুলো দেখান। আপনার অপরাধ হয়েছে স্বীকার করেন,
হ্যাঁ, 100%। এটা এই দিকটা তো অবশ্যই অবশ্যই অপরাধ হচ্ছে।
অপরাধ হয়েছে।
কেন এবার বলে একটু ইনসাফ করেন, আপনি বলছেন আমি দিব, আমি শুনেন আমি আজকে 10,000 টাকা লাভও করতে পারিনি, মানে আমার উপরে যদি জুলুম করেন আমি কিছু বলতে পারবো না।
তাহলে এখন থেকে কি কি করবেন বলেন?
আপনারা আইনের লোক, আপনি ইচ্ছা করলে অনেক 50 তো কম করছেন, 5 লাখ করলেও দিতে হবে, কিন্তু আমার উপরে কি ইনসাফ করেন।
আইনে বলা হয়েছে কি শোনেন, মনে করেন 50 জন কাস্টমারের কাছে যদি আপনি বিক্রি করে থাকেন, 50 জনের অভিযোগের প্রেক্ষিতে আলাদাভাবে দণ্ড হবে, 50 বার দণ্ড আরোপ করা যাবে।
জি যাই হোক,
একটু দয়া করে আমাদেরকে কোঅপারেট করেন। আপনার বিক্রয়ের ক্যাশ মেমোগুলো দেখান,
আরে বাবার এটা তো বেশি তো আমি বিশ্বাস করেন
লেখেন, প্রসিকিউশন লেখেন, এনার ক্রয়ের ক্যাশ মেমো দেখান, ক্রয়ের ক্যাশ মেমো
বললাম, আমি কিছু বলো দেয় না আজকে।
লেখেন, ওটা লেখেন, ক্রয় এবং বিক্রয় উভয়ের ক্যাশ মেমো নেই। মূল্য তালিকা কই আপনার?
এখানে তো মূল্য তালিকা এখানে কিন্তু নাই কিছু, মানে আপনারা যা করবেন আপনাদের ইচ্ছা।
মূল্য তালিকা নেই, এটাও লেখেন, নেই। না না, আমাদের ইচ্ছে না তো, আমরা চাইলে ইচ্ছে মতো কিছু করতে পারি না, আইনের বাইরে আমরা যেতে পারবো না,
আমাদের এই সেটা না, আমাদের এই রোড এটা হয়নি এখন, হয়তো এটা আর কি হয় আপাতত, হয়তো যেহেতু আপনি বলতেছেন এখনো হয়তো এর আগে কখনো হয়নি, সে বলে অনেক।
দিতে হবে, এটি আইন। কতটুকু মাল ছিল?
এই এটা সমস্যা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 25 কেজি করে সব শেষ, আর 150 শেষ বিক্রি।
150 বস্তা। কত বিক্রি করছেন? কয় বস্তা? কত করে কিনেছেন, কত করে বিক্রি করলেন?
আমাদের কিনা ছিল আপনার 1725 টাকা।
কোথা থেকে কিনেছেন?
গাজীপুর মাওনা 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 টেক্সট দেয় নাই তো, ছাত্ররা দেখছে, আপনি দেয় নাই,
গাজীপুর। গ্যাস মামা একটু দেখান দেখি। কেন আর ছাত্র বারবার রেফারেন্স দিচ্ছেন কেন? আপনি কিনেছেন তার প্রমাণ
ওরা আইসে গেছে, ওরা দেখছে তো, ওদের জিজ্ঞেস করেন না, টেক্সট নাই তো আজকে তো দেয় নাই।
কেন দেন?
ওই তাড়াহুড়া মেয়েলেও তো আপনার আর্মিরা, মেয়েলেও আর্মি আছে, মানে আর্মি ম্যান এবং ছাত্র সেনাবাহিনীর লোক এবং ছাত্ররা আছে, ওইখান থেকে
বুঝলাম না, আপনার কথা কিছু বুঝতে পারতেছেন। আমি যা বলি আপনি খালি রেফারেন্স দিচ্ছেন কেন?
আটকে পড়ে না রে,
আপনি আমাকে বলেন যে
ওই যে উনারা ছিল নিয়ে গেছে।
ওই আপনি 125 বস্তা কিনেছেন,
হ্যাঁ না, 150 বস্তা,
150 বস্তা কত করে কিনেছেন একটু তথ্য দেন আমাকে।
150 স্লিপ দেয় না, এর আগে এক ট্রাকে 3 জনের মাল দিছে, তাহলে ওই যে জনের পাশে 150 করে বলে দিছে, বলে নিচে ওইখান থেকে সেনাবাহিনীর লোক ওই মেলে আসে এবং ছাত্ররা আছে, ওদেরকে বইলা বইলা যে আমাদের পার্টি 12 বছরের পার্টি, ওদের কিছু না দিলে হবে না, কোন রকম বইলা দিচ্ছে, কোনো মেমটাও জানে। বিশ্বাস করেন আপনি মিথ্যে কথা আমি একটু হাজির মানুষ, মানে কি বলবো আপনি আর কি বলবো?
তো হাজি সাহেব মানেই তো ভালো, এবার ধরে নিলাম, কিন্তু আপনি কাগজ না খাতালে তো সমস্যা।
হ্যাঁ তাও দেখেনি তো ভাই, থাকলে দিতাম, আমার ভয় আছে।
আপনি বিক্রি করছেন তার প্রমাণক আছে না?
এই যে সবাই সাথে মেমো তুমি কি করছি দিতাম না,
সাদা মেমোতে বিক্রি করবেন, বাকি ক্যাশ মেমো থাকবেন আপনার।
না নাই তো, আমি যা বিক্রি করছি সেটাই তো করছি।
কত বিক্রি করছেন, কত করে?
ছাত্রের কাছে 800 টাকা।
1800 টাকা কেজি। কত করে পড়ে তাহলে?
এই সাত ছিল
1800
এই যে সাদা ছিল এখানে,
এটা কি এন্টারপ্রাইজ, কিভাবে কি আছে না যেটা প্রতিষ্ঠান?
যা বলছি তাই তো বলতেছি, আমি মিথ্যা কথা বলবো কেন?
1800 টাকা করে।
1800 টাকা করে বেচছি।
আপনার 1800 টাকা, 72 টাকা কেজি বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহ কম ছিল, গত সপ্তাহে বা 60 বছর করে, 60 বছর।
গত সপ্তাহে কত করে বিক্রি করেছেন? কত ছিল? 60 টাকা ছিল। তাহলে আজকে এই 72 টাকা বিক্রি করলেন।
মানে এই চাহিদার কারণে আমাদের চিড়া হলো 1% চলে, কিন্তু এখন প্রয়োজন 100%। এই চাহিদা মিটাইতে গিয়ে মেলের থেকে দাম বাড়া ধরতেছে।
প্রমাণক দেখান যে মেল থেকে বেশি নিয়েছে, মিল থেকে যে বেশি নিয়েছে।
আমাদের এই কদিন মাল দেয় নাই, আমাদের কিন্তু এই কদিন মাল দেয় নাই। আমার আজকে কিছু মাল দিছে, তার তিন দোকান ভাগ করে দিছে। মেয়ে ওই জন্য মাল মেয়ে তো সব ছিল, বাইরের লোক চলছে।
আগেকার ক্যাশ মেমো আছে না? আগেকার দেখান একটু, আগেকার ক্যাশ মেমো নাই?
আগেকার আছে না, নাই
আর বললেন যে আগেকার ক্যাশ মেমো আছে,
আছে, দেখলাম নাই, কোনো কিছু নেই।
মানে কোথায় গেল?
আমরা গেলে তো মানে ঘটনাটা নাই তো এখন চলবে
এমন আগেকার ক্যাশ মেমো নাই বলতেছেন, বললেন যে আছে,
আগে তো আছে তখন তো কোথায়
বের করেন একটু দেখি আমরা। নেই
এখন নেই,
আপনার ওই রেজিস্টারে লেখা আছে না কত কিনেছেন, কত দামে বিক্রি করলেন, কত বস্তা?
কিচ্ছু লেখে কিচ্ছু লেখেনি।
আপনি ব্যবসা করেন কিভাবে?
আপনি কালকে আমি দোকানে একটা বাজে বন্ধ করে গেছি, কালকে মাল ছিল না, আজকে মাল এসে আজকে আছে। আমাদের দুদিন মাল ছিল না, জিজ্ঞেস করে মার্কেটে আমার দোকান বন্ধ ছিল। কারণ মা হ্যাঁ খুলেই নেই, জিজ্ঞেস করেন পাশের দোকান, কোনো দোকান খুলেই নেই।
কোনো তথ্য নেই, কোনো কিছু নেই।
আজকে মাল আছে, আজকে
আপনাকে আমি আজকে কত 150 বস্তা আসছে,
হ্যাঁ বিক্রি করে দিচ্ছি স্যার, কিন্তু গোডাউনে যেতে চান যান, কোনো অসুবিধা নেই। বিক্রি করে সবাই ছাত্ররা ছিল, সবাই পাট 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 করে সে এখন চলে যাবো।
আজকে কত করে কেজি বিক্রি করেছেন? 72 টাকা। 20 তারিখে কত করে কেজি বিক্রি করেছেন?
20 তারিখে মানে এর আগে তো আমার গতকালকে মাল ছিল না, আমি আসিনি, ওর আগে বিক্রি করছিলাম আপনার 62 টাকা, 60 60, তার আগে 55 টাকা।
তার আগে?
যেভাবে হয়েছে আস্তে আস্তে পাচ্ছেন।
হ্যাঁ, কেন বেড়েছে?
হ্যাঁ, চাহিদার কারণে, চাহিদার কারণে যে কি বলেন।
ওই চাহিদা। এখন শুনেন, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
হ্যাঁ, চিংড়া ঢাকা
আপনার হোম এখানে। মনে করেন যাদের বাড়ি ওই ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার, মানে যে এলাকায় ডুবে গিয়েছে, তাদের অবস্থা কি আপনি মানে অনুমান করতে পারছেন?
হ্যাঁ, ওই জায়গায় এখানে পানি হয়েছে, বুঝতে পেরেছি। হ্যাঁ, অনুমান অবশ্যই অনুমান আছে করতেছে।
তারা মানবিক জীবনযাপন করছে।
হ্যাঁ, আমি কালকে একটা শিশুরা দেখছি,
অনেক টাকা পয়সার মালিক যিনি, উনিও এখন অসহায় হয়ে গেছে।
আমি গতকালকে দেখছি একটা পাতিলের মধ্যে একটা বাচ্চা বসে আছে, তার মানে তার ফ্যামিলি নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
নাম দেখেন।
আমার নাম
ক্রয়ের ক্যাশ মেমো, আপনি যে চিড়ামুড়ি ক্রয় করেন তার ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, আর বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দিতে হবে।
আর রাখতে হবে। হ্যাঁ,
পাশের দোকানে তো পাকা ক্যাশ মেমো দিয়েছে, আপনার পাকা ক্যাশ মেমো নেই।
না আমি আজকে করে দিচ্ছি। আচ্ছা, এটাই বলছি,
কার্বন কপি ব্যবহার করতে হবে,
না কারণ ব্যবহার কিন্তু করতে হবে।
করতে হবে। মূল কপি গ্রাহককে দিয়ে দেবেন, ভোক্তাকে বা কাস্টমারকে, আর আপনার কাছে কার্বন কপি থাকবে।
তাহলে আপনার অপরাধ হয়েছে, স্বীকার করেন,
হ্যাঁ, 100%। এটা এই দিকটা তো অবশ্যই অবশ্যই অপরাধ হচ্ছে।
অপরাধ হয়েছে। তাহলে এখন থেকে কি কি করবেন বলেন?
এখন থেকে পাকা ক্যাশ মেমো লাগবে, কোম্পানিকে বলবো ক্যাশ মেমো দিবেন।
হ্যাঁ,
আবার আমরা যেটা বলবো সেটা ডুপ্লিকেট থাকতে হবে, ক্যাশ মেমো পাঠিয়ে দিয়ে দেবেন, মূল্য তালিকা লিখে দেবেন।
রাইট। এবং মূল্য তালিকায় দেবেন। আপনাকেও সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
বাবারা শুনেন, আমি আজকে বিশ্বাস তো করবেন না, কোন এটা লাভও করি নি বাবা।
01714
আপনি যদি পড়েন সেটা আমাদের চলুন না, আমাদের এটা হয় না।
আপনি লাভ 50 লাখও করতে পারেন,
আমি এখানে 41 বছর ধরে বাবা 400 টাকা বেতনের কর্মচারী আমি এই রোডে।
121
এখন মালিক হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহর দিলে মালিক করছে, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ভালো আছি। তবে একটু যাই করেন, একটু ইনসাফ করে করেন।
কম করে দিয়েছি, ইনসাফ করে দিয়েছি,
121
না বাবা, এটা হয় নাই, হয় নাই।
546
আমি বুঝছি আমি কিন্তু দোকান মাত্র লাগাইতেছি। আমি কিন্তু বাবা শুনেন,
01715
বাড়িয়ে দেবো।
বাবা শুনেন, আমি মাত্র কিন্তু দোকান লাগাইতেছি, আপনি আসছেন, আমি তো আমার কোনো কাজ নেই, চলে যাবো।
121574।
আপনি আসছেন আমার নামে?
আপনার নামে তো অনেকের কমপ্লেন। হ্যাঁ, ওই যে বেশি দামে বিক্রি করতেছে।
না না না, অসম্ভব। এটা যদি কেউ বলে তার তার ব্যক্তিগত কোনো অভিযোগ থাকতে পারে, কিন্তু আমি যেটা বলছি মিথ্যা কথা একটু বলি নি বাবা। বলে একটু ইনসাফ করেন, আপনি বলছেন আমি দিব। আমি শুনেন, আমি আজকে 10,000 টাকা লাভও করতে পারিনি, মানে আমার উপরে যদি জুলুম করেন আমি কিছু বলতে পারবো না। আপনারা আইনের লোক, আপনি ইচ্ছা করলে অনেক 50 তো কম করছেন, 5 লাখ করলেও দিতে হবে, কিন্তু আমার উপর কি ইনসাফ করেন।
আইনে বলা হয়েছে কি শোনেন, মনে করেন 50 জন কাস্টমারের কাছে যদি আপনি বিক্রি করে থাকেন, 50 জনের অভিযোগের প্রেক্ষিতে আলাদাভাবে দণ্ড হবে, 50 বার দণ্ড আরোপ করা যাবে।
জি যাই হোক, আমি এখন আপনার কাছে অনুরোধ করতেছি, হ্যাঁ আমি আপনাকে অনুরোধ করতেছি যতটুকু পারেন
আপনার এটা একটা দিয়েছি শুধু, এক ধারায় একদম কম করে দিয়েছি, মিনিমাম যেটি এক ধারায় দিয়েছি, অনেক ধারা যুক্ত হয়েছে।
বাবা শুনেন, আমার একটু একটু দয়া করে, আমি যেন আপনার কথা মানতেছি দিব,
আপনার কথা সাংবাদিকরা রেকর্ড করতেছে, এগুলোই চলে যাবে, কিছু করার নেই।
আমি সত্য কথা
যত কথা বলবেন তত চলে যাবে উপর দিকে, সমস্যা হবে তত।
আমি কি বলবো, আমি বলার তো কিছু নাই, মানে আপনারা যা বলবেন, কারণ আমি তো বললাম আমার 5 লাখ টাকা মানতে হবে, দেওয়ার ক্ষমতা থাকতে হবে, এইটা তো। কেন আমি সারাদিনে কিন্তু একটা লাভও করতে পারিনি, মানে আপনি যদি পড়েন করতে পারেন, মানে আমার আর করার কিছু নেই। আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি মোটর হিসাবে, আমি আপনার বাপের সমস্ত লোক, আপনি আমার যদি কিছু রিকোয়েস্ট করেন রাখেন, রাখতে পারেন, আপনার ক্ষমতা আছে রাখতে পারেন, আপনি আপনি করলে রাখতে পারেন।
কম করে দিয়েছি একদম, ওই যে সবাই
আমার এটা হলো কথা, আপনি যতটুকু প্রমাণ আমি খুশি হবো। হ্যাঁ, মারতেও পারেন, বাঁচাতেও পারেন।
না না না, মারতেও পারেন না, আমি কিছুই করতে পারি না, মারতেও পারি না, আবার বাঁচাতে পারি না, এই এখতিয়ার আমার নেই।
হ্যাঁ, আমার না সেটা না, কিন্তু ঘটনাটা আপনি যতটুকু পারেন করতে পারবেন, আমার বাইরের না।
কম করে দিয়েছি,
বাবা একটু কমায় দেন, আমি দিব, আপনার কথা কোনো কিছু নেই, যা করেন একটু কমায় দেন, আমার একটু দয়া করেন।
কম দিয়েছি তো আপনার,
হ্যাঁ, কিন্তু আমার যে অপরাধ করলেন, আমি অপরাধী না, যাক আলহামদুলিল্লাহ যা করছেন না, যেটি করছেন সেটা যে মূল্য তালিকা আমাদের এখানে নাই, এটা আমাদের কে করে নাই আমি করি নাই, এইটা হয় এইটাই অপরাধ।
উনি অপরাধী না। ক্রয় এবং বিক্রয় কোনো ক্যাশ মুহূর্ত নাই আপনার, তাহলে এটি তো অপরাধ।
দেখ যতটুকু করেন বাবা করেন।
কম করে দিয়েছি, এক ধারে দিয়েছি, দাম এলে বাড়িয়ে দিব আবার।
বাবা একটু লেগে দেন, একটু কমা দেন বাবা, দেন। আমি একটু নগণ্য মানুষ, আমি কমুকে হয় আপনাকে তো বললে বিশ্বাস করবেন না। ধন্যবাদ আপনাকে, আমি খুশি হয়েছি।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আগে থেকে আমাদের কাছে তথ্য ছিল যে এই বন্যাকে কেন্দ্র করে অসহায় মানুষের যে অসহায়ত্ব তাকে পুঁজি করে কতিপয় ব্যবসায়ী চীনা মুড়ি সহ শুকনো খাবারের দাম অত্যধিক বাড়িয়ে দিয়েছে। এই তথ্যের ভিত্তিতেই মূলত এখানে অভিযান পরিচালনা করা। এখানে এসে যেটি আমরা দেখলাম যে 11 আগস্ট অর্থাৎ এই মাসের 11 তারিখ থেকে শুরু করে 22 আগস্ট পর্যন্ত মুড়ির চিনার যে পাইকারি রেট ছিল সেটি এইরকম 46 টাকা থেকে 50 টাকা কেজি। কিন্তু হঠাৎ করে 23 তারিখে সেই চিনা, একই চিনা 64 টাকা কেজি বিক্রি করা হয় এবং 24 এবং 25 আজকে এই দুই দিন আমরা দেখলাম 84 টাকা কেজি, অর্থাৎ 50 টাকা কেজির যে চিনা সেটি 84 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে যখন দামটা স্থিতিশীল ছিল, অর্থাৎ 49 থেকে 50 টাকা কেজি ছিল, সেই সময় পর্যন্ত 22 তারিখ পর্যন্ত সকল চীনা ক্রয়ের পাকা ক্যাশ মেমো তারা দেখাতে পেরেছে এবং কি রেটে বিক্রি করছে সেই তথ্য তাদের রয়েছে, অর্থাৎ তাদের পাকা ক্যাশ মেমো দেওয়া রয়েছে, কার্বন কপি আমরা ভেরিফাই করে দেখতে পেলাম এটি ঠিক ছিল। কিন্তু 23 তারিখে হঠাৎ করে দাম যখন বাড়িয়ে দেওয়া হলো, 23, 24, 25 এই তিন দিনের মুড়ি চীনা ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই এবং যাদের কাছে বিক্রি করছে এই ক্যাশ মেমো তারা দেখাতে পারছে না। একটি দোকান আমরা চীনা বিক্রির ক্যাশ মেমো আমরা দেখতে পেলাম, কিন্তু ক্রয়ের ক্যাশ মেমো তারা দেখাতে পারে নাই। তারা স্বীকার করেছেন যে এই অত্যধিক দামে তারা বিক্রি করেছেন, তারা ভুল স্বীকার করেছেন এবং ভবিষ্যতে এইরকম অনৈতিক চর্চা থেকে তারা বিরত থাকবেন মানে আমাদের কাছে অঙ্গীকার করেছেন। দুই প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে এবং অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের জন্য একই সতর্ক বার্তা, সেটি হচ্ছে যে এই বন্যা প্লাবিত মানুষের অসহায়ত্ব কেন্দ্র করে যদি তারা অনৈতিক চর্চা করে বেশি অতি মুনাফা লাভ করার চেষ্টা করে তাহলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। জনস্বার্থে আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।